Welcome back student, lesson প্ল্যানারের আরেকটা ভিডিওতে তোমাদেরকে সকলে তোমাদের সকলকে আবার স্বাগত। দেখো, আমরা আগের ভিডিওতে কোন চ্যাপ্টারটা শুরু করেছিলাম, কষে দেখি পঁচিশের অনেকগুলো ভিডিও হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিওতে আমরা অল্প করে করে অঙ্ক করছি, সেই জন্য চ্যাপ্টারটা শেষ করতে অনেকটা সময় লাগছে। তো যাই হোক, আগের ভিডিওগুলোতে আমরা ষোলো দাগ অবধি করে দেখে করে ফেলেছি, আজকে আমাদের সতেরো দাগ থেকে শুরু হবে। হ্যাঁ, তোমরা ডিসপ্লেতে কষে দেখি এই সরি পঁচিশের সতেরো দাগটা দেখতে পাচ্ছ। অঙ্কটা কি বলেছে, যেরকম একটা চিমনি আছে, এই চিমনি এখান থেকে ধোঁয়া টোয়া বেরোচ্ছে। এবার কি বলেছে যে এই চিমনির থেকে একই সমান্তরালে মানে একই অনুভূমিক রেখায় একটা লোক আছে বা যে কেউ আছে, সে চিমনির চূড়ার দিকে তাকাচ্ছে, ফলে একটা উন্নতি কোণ তৈরি হয়েছে। আমি আগেই আবার আঁকছি, দেখো চিমনিটা এরকম ভাবে আঁকার দরকার নেই, কিরকম ভাবে আঁকবা, এই যে এর উচ্চতা কোণটা, এই যে, তাহলে এরকম একটা দণ্ডের সাহায্যেই আমরা মানে এরকম একটা রেখার সাহায্যে আমরা চিমনিটাকে দেখালাম। তাহলে এই হচ্ছে আমাদের চিমনি। হুম, এবার কি বলেছে যে কোনো একটা বিন্দু এরকম জায়গায়, বিন্দুটা কিসের সমান্তরাল, এই অনুভূমিক রেখার সমান্তরাল, তো এই সরি অনুভূমিক রেখার সঙ্গে একই বিন্দুতে আছে। তো এখান থেকে ধরো আমি দেখছি, এবং এইখান থেকে দেখলে এইখান থেকে যে উন্নতি কোণটা হবে সেটাই যে এই যে এই কোণটা কত বলেছে, তিরিশ ডিগ্রি। এবার কি বলেছে, এই বিন্দু থেকে চিমনির দিকে এগিয়ে গেলাম, ধরো এইটার সাপেক্ষে যদি ধরো, হুম, তো ধরো এরকম জায়গা থেকে একটা লোক ছিল, সে দেখছে, হাত ফাত ছিল, এই যে দেখছে এখান থেকে। এবার সে এখান থেকে এগিয়ে গিয়ে এরকম জায়গায় চলে এসছে, এরকম জায়গায় লোকটা আছে। এবার বলছে কতটা এগিয়েছে, পঞ্চাশ মিটার এগিয়েছে। তাহলে এখান থেকে ধরো এই অবধি এসছে, তাহলে এইটুকু কত হলো, পঞ্চাশ মিটার। এবার এখান থেকে দেখছি, তাহলে এখান থেকে যদি দেখছে যখন, এটা হচ্ছে তার উন্নতি কোণ। এবার অবশ্যই কাছে যখন এগিয়েছে তখন উন্নতি কোণ বেড়ে যাবে, তো সেই কোণটা কত বলেছে, ষাট ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা কত আমাদের ষাট ডিগ্রি। তাহলে কি বলেছিল যে প্রথম যেখান থেকে দেখছিল সেখান থেকে পঞ্চাশ মিটার চিমনির দিকে এগিয়ে গেলে উন্নতি কোণ তিরিশ থেকে বেড়ে ষাট হয়েছে। এবার কি বলেছে, চিমনির উচ্চতাটা কত, মানে আমাদের এই উচ্চতাটা বের করতে হবে বা এই উচ্চতাটা। এবার পরীক্ষার সময় এইটার কোনো দরকার নেই, শুধু এইটুকু আঁকলে হয়ে যাবে। তো আমাদের ছবি আঁকা কমপ্লিট। এবার নামকরণ দেবো এ বি সি ডি। তাহলে লেখার সময় কি লিখবো, এ বি হচ্ছে আমাদের চিমনির উচ্চতা। হুম, তাহলে প্রথমে যে দেখছিল বা প্রথম যে বিন্দুটা ছিল সেটা ডি বিন্দু। এবার কি হচ্ছে, পরে কি হচ্ছে, ডি বিন্দু থেকে পঞ্চাশ মিটার এগিয়ে গেছে চিমনির দিকে, গিয়ে সেই বিন্দুটা কত, সি বিন্দু হয়েছে। এইভাবেই তোমরা শুধু লিখবে, তাহলেই মোটামুটি এই লেখাটা কমপ্লিট। আর একটা জিনিস লিখবে, যখন ডি বিন্দু থেকে দেখছিল তখন উন্নতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। কত ছিল? তিরিশ ডিগ্রি। তাহলে angle A D B, A D B কত হলো? তিরিশ ডিগ্রি। তারপরে পঞ্চাশ মিটার এগিয়ে গিয়ে সেই বিন্দুটা কত হলো? সি বিন্দু। আর যখন সি বিন্দু থেকে দেখছে তখন সেটা কত? ষাট ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল এ সি বি এটা কত? ষাট। এ সি বি এটা ষাট ডিগ্রি। আমি এইটা লিখিয়ে দিলাম না, মুখে বললাম, তোমরা লিখে নেবে নিজে নিজে। যদি মনে হয় যে ভালো করে বুঝতে পারলে না তাহলে অঙ্কটা একটু পিছিয়ে যাও, মানে ভিডিওটা একটু আগে যাও, গিয়ে আরেকবার শোনো, বুঝতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের ছবি কমপ্লিট। এর পরের যে কাজটা প্রত্যেকটা অঙ্কই একই, আমার লাগবে কি লম্ব মেনলি। আমরা এবার আর এটাকে চিমনি ধরবো না, এটাকে চিমনি থেকে এত দূরে ছিল, এটা উন্নতি কোণ অবনতি কোণ আর কিচ্ছু দেখবো না। এবার কি দেখবো যে এইখানে দুটো ত্রিভুজ হয়েছে, এ C B R A D B, ঠিক আছে, এই দুটো ত্রিভুজ। তাহলে দেখো প্রথমে এ ডি, আচ্ছা এবার একটা জিনিস, এইটুকু আমরা কত জানি না, আর এই লম্বটা আমাদের বের করতে হবে। তো এই উচ্চতাটাকে আমরা যদি এইচ ধরে নিই আর এই সি বিটাকে আমরা এক্স ধরে নিলাম, লিখে নেবে এ বি কে আমরা এই এইচ ধরলাম আর সি বি কে এক্স ধরলাম। তাহলে ত্রিভুজ এ ডি বি, ত্রিভুজ এ ডি বি এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, ট্যান থিটা। আমরা ট্যান নিয়ে কাজ করব। কেন ট্যান নিয়ে কাজ করব? আমি আগেও অনেকবার বলেছি, আবারও বলছি। কেন? কারণ আমাদের এটা লম্ব আছে আর এটা আমাদের ভূমি, মানে এটাই মেনলি দেওয়া আছে। তো লম্ব আর ভূমি দিয়ে আমাদের কিসের সূত্র আছে? ট্যান দিয়ে, কারণ ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। যদি আমরা এখানে সাইন বা কস নিতাম তো কি হতো, অতিভুজ সাইন নিলে লম্ব আর অতিভুজ হতো, কিন্তু এখানে অতিভুজ তো আমাদের দেওয়া নেই, তাই আমরা এখানে লম্ব আর ভূমি দেওয়া আছে, সেই কারণে ট্যানটা নিচ্ছি। তাহলে ট্যান তিরিশ সমান সমান কত? লম্ব বাই ভূমি। লম্ব আমাদের কত? এইচ, আর ভূমি আমাদের কত? বিডি বা বিডি বা ডিবি যাই বলো তোমরা, সেটা কত? পঞ্চাশ প্লাস এক্স, তাই তো? পঞ্চাশ প্লাস এক্স, পঞ্চাশ প্লাস এক্স, এটা হয়ে গেল। বা আচ্ছা ট্যান তিরিশের মান কত আমরা জানি? One by root three equal to H by পঞ্চাশ প্লাস এক্স। আচ্ছা এই অবধি একটা আমাদের সমীকরণ চলে এসেছে। এর পরেরটা দেখো, এই ত্রিভুজটা নিয়ে দেখলাম, এবার এই ত্রিভুজটা নিয়ে দেখবো এ সি বি, ত্রিভুজ এ এ সি বি। আচ্ছা দেখো তাহলে ত্রিভুজ এ সি বি এর ক্ষেত্রে ষাট ডিগ্রি আছে কোনটা? তাহলে এখানেও আমরা ত্রিভুজ এ সি বি এটা নিয়ে কাজ করব। তাহলে এখানে আমাদের ট্যান ষাট কত? লম্ব বাই ভূমি। লম্ব কত আমাদের? এইচ, আর ভূমি কত আমাদের? এক্স। তাহলে ট্যান ষাটের মান কত? রুট থ্রি ইকুয়াল টু কত? এইচ বাই এক্স, বা এক্স সমান সমান কত? H by root three. তাহলে এক্স এর ভ্যালু আমরা এখানে পেয়ে গেছি। এবার একটাই কাজ, এইখানে এক্স এর জায়গায় এইচ বাই রুট থ্রি বসিয়ে দিলে আমরা দেখো এই সমীকরণটাই, এইখানে দুটো চলরাশি আছে এইচ আর এক্স, এখানেও তাই, সেই জন্য এইখানে যদি এক্স এর মানটা আমরা বসিয়ে দিই তাহলে এই সমীকরণের মধ্যে এইচ আর থাকবে, এইচ থাকবে, শুধু এক্স থাকবে না। তাহলে এই সমীকরণটা আমরা এক নম্বর নাম দিয়ে দিলাম। এবার কি করব, one by root three equal to h by পঞ্চাশ প্লাস এক্স এর জায়গায় কি লিখবো? H by root three. আচ্ছা এখানে কি লিখবো, এক নং সমীকরণ থেকে x equal to h by root three বসিয়ে পাই, এটা লিখে দিলে। তাহলে এই দেখো আমাদের এখন এই একটা সমীকরণ চলে এসেছে, এই সমীকরণটা সমাধান করতে পারলেই অঙ্ক হয়ে যাবে। তো বাকিগুলো আমি মুছে দিচ্ছি, দিয়ে শুধু এই সমীকরণটা সলভ করে দিচ্ছি। One by root three equal to h by, দেখো এই নিচে কি আছে পঞ্চাশ plus h by root three, তো এই এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে রুট থ্রি আর একের লসাগু করলাম রুট থ্রি, রুট থ্রিকে এক দিয়ে ভাগ করলে রুট থ্রি গুণ পঞ্চাশ মানে কত পঞ্চাশ রুট থ্রি প্লাস এইচ, বা one by root three equal to h, এর নিচে পুরোটা আছে, তাহলে এইটাকে যদি আমরা মানে কি এইচ এর সাথেই পুরোটা ভাগ আছে গুণ দিয়ে দিলে উল্টে যাবে, তাহলে গুণ দিয়ে রুট থ্রি বাই পঞ্চাশ রুট থ্রি প্লাস এইচ হয়ে গেল। বা one by root three equal to h root three by পঞ্চাশ রুট থ্রি প্লাস এইচ, এই অবধি আসলো। এবার আমরা কোনাকুনি যদি গুণ করে দিই কি হচ্ছে দেখো, ওয়ান বাই রুট থ্রি, আচ্ছা এই পুরোটা গুণ ওয়ান ইকুয়াল টু এটা গুণ এটা, তাহলে পঞ্চাশ root three plus h equal to কত এইচ রুট থ্রি গুণ রুট থ্রি। আচ্ছা রুট থ্রি রুট থ্রি কত হয় তিন হয়, তাহলে কত হচ্ছে এই পাশে থ্রি এইচ। আচ্ছা এই পুরোটাকে এই পাশে আর এই পুরোটাকে আমরা এই পাশে চেঞ্জ করে দিতে পারি, তাই করলাম। থ্রি এইচ ইকুয়াল টু কত পঞ্চাশ রুট থ্রি প্লাস এইচ, বা এই এইচটাকে যদি এ পাশে নিয়ে আসি কি হবে প্লাস ছিল এ পাশে আসলে কি হবে মাইনাস, তাহলে three h minus h equal to পঞ্চাশ রুট থ্রি, বা তিনটে এইচ থেকে একটা এইচ বাদ দিলে দুটো এইচ, তাহলে টু এইচ ইকুয়াল টু পঞ্চাশ রুট থ্রি, বা এইচ ইকুয়াল টু কত পঞ্চাশ রুট থ্রি বাই দুই, কাটাকুটি করলে পঁচিশ, তাহলে এইচ ইকুয়াল টু কত আমাদের পঁচিশ রুট থ্রি। তাহলে এইচ এর মানটা আমাদের বের করতে দিয়েছিল, কারণ আমরা এইচটা কি ধরেছিলাম চিমনিটার উচ্চতা, তাই এইচ আমাদের বেরিয়েছে কত পঁচিশ রুট থ্রি, অতএব আমাদের চিমনির উচ্চতা কত পঁচিশ রুট থ্রি। তো এইটাই হচ্ছে আমাদের পুরো অঙ্ক, এই পেজটাই মানে এই বোর্ডের এই এটাই শুধু সলিউশনটা আছে, আর এর আগে যেটা আমি মুছে দিয়েছিলাম ওখানে ছবি টবি আঁকা ছিল, তো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে আমি এটা মুছে দিয়ে পরেরটা করবো।
আচ্ছা, এবার আঠারো দাগটা দেখে নাও। ডিসপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটা, তবুও আমি আর একবার বলছি। কি দেখো, একটা খুঁটি ছিল, সেটা কোনো কারণে কোনো একটা জায়গা থেকে ভেঙে গেছে। এই পুরোটার উচ্চতা কত বলো তো? একশো ছাব্বিশ ডেসিমিটার, ডেসিমিটার। এবার কি হয়েছে, এই খুঁটিটা কোনো একটা জায়গা থেকে ভেঙে পড়ে গেছে, ধরে নিচ্ছি আমি এখান থেকে ভেঙে গেছে, এখান থেকে ভেঙে এইভাবে মাটিতে পড়েছে, তাহলে এটা এখন আর নেই, ঠিক আছে, কিন্তু ছিল, সেই জন্য ডট ডট। তাহলে এই পুরোটা খুঁটি ছিল, এই বিন্দু থেকে ভেঙে পড়ে গেছে, গিয়ে এইখানে মাটিকে স্পর্শ করেছে, করার পর তাহলে এইখানে যে কোণটা হয়েছে সেটা তিরিশ ডিগ্রি, সেটা বলে দিয়েছে আমাকে। তাহলে এই হচ্ছে আমাদের ছবি। এবার লিখতে হবে যে এবি হচ্ছে আমাদের প্রথমে খুঁটি ছিল, এবার এবি এর মধ্যে কোনো একটা অংশ সি, সেই সি বিন্দু থেকে খুঁটিটা ভেঙে গেছে, ভেঙে মাটিতে ডি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে কি বললাম, এ বিন্দু এ বি হচ্ছে প্রথমে খুঁটি ছিল, তারপর সি বিন্দু থেকে খুঁটিটা ভেঙে পড়ে গেছে, পড়ে ভূমিকে ভূমিতে ডি বিন্দুতে স্পর্শ করেছে, করার পর যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা তিরিশ ডিগ্রি। এবার কি বলেছে যে মাটি থেকে কত উপরে খুঁটিটা ভেঙেছে, আর ভাঙার পর এটা মাটি থেকে কত দূরে গিয়ে মাটিকে স্পর্শ করেছে, মানে এডি আর এসি মেনলি বের করতে হবে আমাদের। এবার এই পুরোটা আমাদের একশো ছাব্বিশ বলে দিয়েছে। এবার তাহলে বাকি আমাদের এটা এটা বের করতে হবে, তাহলে দুটো জিনিস বের করতে হবে। তাহলে এইটাকে আমরা এইচ ধরে নিলাম, আর এই পুরোটাকে আমরা এক্স ধরে নিলাম। কি ধরে নিলাম? এক্স। তাহলে প্রথমে যেটুকু বললাম লিখবে, লেখার পরে গিয়ে লিখবে এসি ইকুয়াল টু এইচ ধরি আর এডি ইকুয়াল টু এক্স ধরে নিলাম। এখানে যেহেতু ডেসিমিটার আছে, এই দুটো তোমরা ডেসিমিটারে ধরে নেবে। তাহলে দেখো এবার এখানে আমাদের এবি কত? একশো ছাব্বিশ ডেসিমিটার, তাই তো? এবার দেখো এ সি, হ্যাঁ এসি এইচ, তাহলে এসি আমাদের কত? এইচ, এসি আমাদের কত? এইচ ডেসিমিটার। আচ্ছা সিডি, সিডি এইটুকু যা এটুকু তাই না, তাহলে এই পুরোটা একশো ছাব্বিশ আর এইটুকু এইচ, তাহলে এইটুকু কত? একশো ছাব্বিশ মাইনাস এইচ, তাহলে একশো ছাব্বিশ মাইনাস এইচ এত ডেসিমিটার। তাহলে সিডি আর বিসি সমান, মানে B C equal to C D equal to একশো ছাব্বিশ মাইনাস এইচ ডেসিমিটার, বোঝা গেছে? এবার দেখো আমাদের এইচ আর এক্স কে বের করতে হবে, তার জন্য আমাদের দুটো সমীকরণ বের করতে হবে, কারণ যেহেতু আমাদের দুটো চলরাশি আছে তাই দুটো সমীকরণ দরকার। তাহলে দেখো ট্যান তিরিশ দিয়ে যদি আমরা করি, ট্যান তিরিশ মানে কত? লম্ব বাই ভূমি, এইচ বাই এক্স। আর যদি আমরা সাইন তিরিশ নিই, সাইন তিরিশ কেন নিলাম? লম্ব বাই অতিভুজ নেবো তাই, ঠিক আছে। এই লম্ব আমাদের কত? এটা কত? একশো ছাব্বিশ মাইনাস এইচ।
তাহলে লম্ব কত আমাদের এইচ বাই একশো ছাব্বিশ মাইনাস এইচ। আচ্ছা, তাহলে এবার দেখো ট্যান তিরিশের মান কত, one by root three equal to h by x, আর এটা কত ওয়ান বাই দুই ইকুয়াল টু এইচ বাই একশো ছাব্বিশ মাইনাস এইচ। তাহলে যদি আমি কোনাকুনি গুণ করে দিই টু এইচ ইকুয়াল টু একশো ছাব্বিশ মাইনাস এইচ, এই এইচটা যদি এপাশে আছে থ্রি এইচ ইকুয়াল টু একশো ছাব্বিশ, হ্যাঁ, আর এখানে আমাদের যদি কোনাকুনি গুণ করি x equal to h root three, তাহলে দেখো এখান থেকে আমাদের এইচ কত একশো ছাব্বিশ বাই তিন, তিন দিয়ে যদি কাটি তিনে চারি বারো, তিন দুগুণি ছয় বিয়াল্লিশ, তাহলে এইচ আমাদের কত আসলো বিয়াল্লিশ ডেসিমিটার। হুম, তাহলে আমাদের উচ্চতাটা কত বিয়াল্লিশ ডেসিমিটার। আর আমাদের এক্স কত হবে, এক্স ইকুয়াল টু কত, এইচ কত বিয়াল্লিশ ইন্টু রুট থ্রি। এখানে কি লিখবো যে এইচ ইকুয়াল টু বিয়াল্লিশ বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এক্স বেরোলো, তাহলে এইচ আমাদের কত বিয়াল্লিশ, তাহলে আমাদের এইখান থেকে কত উপরে ভূমি থেকে কত উপরে গিয়ে ভেঙেছে বিয়াল্লিশ ডেসিমিটার উপরে গিয়ে ভেঙেছে। আর এখান থেকে এই বিন্দুটা মানে এই বিন্দুতে ভূমিকে স্পর্শ করেছে, তাহলে এই এই বিন্দু থেকে কত দূরে গিয়ে ভূমিকে স্পর্শ করেছে বিয়াল্লিশ রুট থ্রি মিটার ডেসিমিটার দূরে গিয়ে। তো এই হচ্ছে আমাদের আঠারো দাগের অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। তো এটা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, পুরো অঙ্কটা একটা বোর্ডেই হয়ে গেছে। আহ তো স্ক্রিনশট মেরে নাও, আমি এটা মুছে দিয়ে পরে অঙ্কটা করে দিচ্ছি। আচ্ছা, এবার আমরা উনিশ দাগটা দেখছি। উনিশ দাগটা আমি একটু প্রথমে পড়ে নিচ্ছি। কি বলেছে দেখো, মাঠের মাঝখান দিয়ে মোহন হচ্ছে মোহিত একটি উড়ন্ত পাখিকে দেখছে। আর ধরো পাখিটা প্রথমে এরকম অবস্থায় ছিল, বলেছে উত্তর দিকে, তাহলে এটাকে উত্তর দিক ধরছি, এটাকে দক্ষিণ দিক ধরছি, ঠিক আছে। এবার কি বলেছে, প্রথমে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে, তাহলে এইখান থেকে দেখছে এইখানে পাখি ছিল, তাহলে এইটা হচ্ছে কি তার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার কি বলছে, দু মিনিট পর পাখিটা একই সরলরেখায় দক্ষিণ দিকে গেছে, তাহলে এরকম জায়গায় দু মিনিট পর এখানে চলে এসেছে। এবার কি বলছে যে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি কোণ, তাহলে এখান থেকে এই কোণটা আমাদের কত হলো ষাট ডিগ্রি, দুটো একই রকম কোণ লাগছে তবুও ধরে নাও এটা ষাট এটা তিরিশ। এরপরে কি বলেছে যে পাখিটি যদি একই সরলরেখা বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে উঠতে থাকে, তাহলে এই একই সরলরেখা বরাবর গেছে, হ্যাঁ, এবং কি বলছে যে এইখান থেকে যে দূরত্ব উঁচুতে আছে সেটা কত পঞ্চাশ রুট থ্রি এত মিটার, তাই তো, হুম, মিটার উঁচুতে আছে। তবে গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় হিসাব করি, তাহলে পাখিটির গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় হিসাব করতে হবে, কিলোমিটার পার ঘন্টায় হিসাব করতে হবে। তো আমি আবার বলছি, মোহিত বলে একজন এখানে দাঁড়িয়ে আছে, সে এটাকে উত্তর দিক বলছে, এটাকে দক্ষিণ দিক বলছে। সে আরো কি বলছে যে সে যখন এখানে দাঁড়িয়েছিল তখন একটা পাখি এখানে উড়ছিল, হ্যাঁ। এবার যখনই দেখেছে খুব ভালো স্টুডেন্ট, সে একবার দেখেই বুঝে যায় যে এখান থেকে একদম ত্রিশ ডিগ্রি কোণে আছে, ঠিক আছে। তো বুঝে গেছে যখন বলেও ফেলেছে। কিছুক্ষণ পর বলছে দু মিনিট পর সে আবার পাখিটিকে দেখলো এবং সে বুঝতে পেরেছে যে একদম একই সরলরেখা বরাবর পাখিটি যাচ্ছে। আর তখন পাখিটি একদম এইভাবে দেখলো, হ্যাঁ ষাট ডিগ্রি কোণে আছে, ঠিক আছে। এরকম বুদ্ধিমান তোমাদেরও হতে হবে, তাহলে তোমরা আচ্ছা কিছু না, অঙ্ক দেখো। আচ্ছা তাহলে এইখানে দেখছি ষাট ডিগ্রি কোণে আছে। এবার সে আরো একটা জিনিস দেখে ফেলেছে, সেটা হচ্ছে যে এইখান থেকে এই অবধি যে দূরত্বটা মানে যে উচ্চতাটা সেটা হচ্ছে পঞ্চাশ রুট থ্রি। এবার সে বলছে যে দু মিনিটে সেখান থেকে এখানে চলে গেছে। তাহলে আমাদের হিসাব করতে হবে কি সে এত কিছু দেখে ফেলেছে। এবার আমাদের কাজ, আমাদের কাজ কি, পাখিটার গতিবেগ কত কিলোমিটার পার ঘন্টায়, ঠিক আছে। তো যাই হোক, এটা তিরিশ ডিগ্রি যখন, এটাকেও তিরিশ ডিগ্রি একান্তর কোণ, এটাও তিরিশ ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি। আচ্ছা এবার তাহলে দু মিনিটে এখান থেকে এই অবধি গেছে, তাহলে আমরা যদি এইটুকু দূরত্ব বের করতে পারি তাহলে কি বলবো, দু মিনিটে এত দূরত্ব গেছে মানে কি, হ্যাঁ তাহলে সেখান থেকে এক ঘন্টায় কতটা যাবে আমরা বের করতে পারবো, ঠিক আছে। তো দেখো এবার এটা আমাদের পঞ্চাশ রুট থ্রি, এখান থেকে এইটুকু আমরা কত জানি না, এখান থেকে এইটুকু কত আমরা জানি না, তাই তো। এবার দেখো একটা জিনিস, এইটুকুকে যদি আমরা এক্স ধরি আর এইটুকুকে যদি আমরা ওয়াই ধরি, তাই দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজটা এইভাবে আছে, এইটা ত্রিভুজের কোণ, তাহলে এইটা ত্রিভুজের ভূমি আর এটা ত্রিভুজের লম্ব। এই ত্রিভুজটার ক্ষেত্রেও আচ্ছা তার আগে নামকরণটা করে নিই, এ বি সি ডি, ঠিক আছে। কি লিখবে, এ বিন্দুতে দাঁড়িয়ে আছে মোহিত, সে ডি বিন্দুতে পাখিকে দেখতে পেয়েছে তখন উন্নতি কোণ তিরিশ, তারপর দু মিনিট পর সে সি বিন্দুতে পাখিটাকে দেখতে পেয়েছে যখন উন্নতি কোণ ষাট। তারপরে কি লিখবে, ত্রিভুজ এ ডি বি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ ডি বি এর ক্ষেত্রে, হ্যাঁ ছবিটা আমরা এঁকে ফেলেছি। এবার ছবিটাকে আমরা যদি ঘুরিয়ে দেখি, ঠিক আছে, আমি ঘোরাচ্ছি না কিন্তু তবুও যদি ঘুরিয়ে দেখো, এইটা আমাদের কোণ, তাহলে এইটা যখন কোণ, এটা আমাদের ভূমি আর এটা আমাদের লম্ব। এটা যখন আমাদের কোণ তখন এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব। তোমরা আর কি উল্টে নাও, হ্যাঁ যদি খাতায় এঁকে থাকো খাতাটাকে একদম ঘুরিয়ে দেখো, হুম তাহলে তোমাদের আরো বেশি ক্লিয়ার হবে। তো যাই হোক, এবার এটা দেখো, এটা হচ্ছে আমাদের কি তিরিশ, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে ট্যান তিরিশ সমান সমান কত, লম্ব বাই ভূমি, লম্ব আমাদের কত এবি, আর ভূমি আমাদের কত বি ডি, বি ডি। আচ্ছা আর একটা আছে, সেটা আমাদের কি ত্রিভুজ এ সি বি, ত্রিভুজ এ সি বি এর ক্ষেত্রে ট্যান ষাট, যেখানে তিরিশ, হ্যাঁ ট্যান ষাট সমান সমান কত লম্ব, লম্ব আমাদের আবার কত এবি, আর ভূমি আমাদের কত বিসি। হুম এবার দেখো ট্যান তিরিশ মানে কত one by root three equal to A B আমাদের বের করতে হবে। আচ্ছা এ বি আমাদের তো জানি আমরা লম্বটা পঞ্চাশ রুট থ্রি, আর আমাদের ভূমি কত বিডি, বিডি কত এক্স। হ্যাঁ আর এইখানে দেখো ট্যান ষাট মানে কত রুট থ্রি, আর আমাদের এবি কত পঞ্চাশ রুট থ্রি বাই বিডি কত, বিসি আমাদের কত ওয়াই। তাহলে এবার দেখো যদি আমরা এটা কোনাকুনি গুণ করি, এক্স ইকুয়াল টু পঞ্চাশ রুট থ্রি গুণ রুট থ্রি, এই রুট থ্রি গুণ রুট থ্রি করলে কত হয় তিন হয়, তাহলে গুণ তিন, তাহলে কত একশো পঞ্চাশ, তাহলে এইটুকু আমাদের কত একশো পঞ্চাশ মিটার। হুম আচ্ছা, এবার এইটা বের করতে হবে। এবার দেখো ওয়াই ইকুয়াল টু কত পঞ্চাশ root three by root three, এটা এপাশে আসলে এটা উপরে ছিল এপাশে আসলে নিচে চলে গেল, আর এই ওয়াইটা নিচে ছিল এপাশে গেলে উপরে হয়ে গেল, এটা এটা কেটে গেল, বা বা ওয়াই ইকুয়াল টু আমাদের কত পঞ্চাশ মিটার। তাহলে সিডি আমাদের কত বেরোলো, অতএব সিডি, সিডি মানে কত বিডি যোগ বিসি, বিডি যোগ বিসি সমান কত একশো পঞ্চাশ যোগ পঞ্চাশ, তাই তো, সমান কত দুশো মিটার। তাহলে দু মিনিটে, অতএব এবার আমাদের এই পুরো কাজটা মিটে গেছে। এবার আমাদের কিলোমিটার পার ঘন্টায় বের করতে হবে পাখিটার গতিবেগ। তো দেখো দু মিনিটে কতটা গেছে দুশো মিটার, হ্যাঁ তাহলে দু মিনিট মানে কত দুই বাই ষাট এত ঘন্টা, এত ঘন্টায় আমাদের গেছে কত এক মিনিট মানে ধরো এটা কিভাবে আসলো ঘন্টায় যারা বুঝতে পারছো না, আহ ষাট মিনিট মানে কি এক ঘন্টা, তাহলে দু মিনিট মানে কত ঘন্টা দুই গুণ এক বাই ষাট এত ঘন্টা, তাহলে দুই বাই ষাট হয়েছে। আর দুশো মিটার, দুশো মিটার মানে কত, একে কিলোমিটার করতে গেলে কি হয় মিটার ডেসি সেন্টি তারপরে কিলো, এই sorry kilo kilo hectare deca metre deci centi milli, তাহলে এখান থেকে এদিকে আসতে গেলে কি হয় ভাগ হয়, কত দিয়ে ভাগ হবে একের পরে তিনটে শূন্য, তাহলে দুশো বাই একের পরে তিনটে শূন্য এত কিলোমিটার, তাহলে এত ঘন্টায় এত কিলোমিটার গেছে। হ্যাঁ তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার যাবে, এক ঘন্টায় কত কিলোমিটার যাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটা গুণ এটা বাই এটা, তাহলে দেখো তো ওয়ান গুণ দুশো বাই এক হাজার বাই দুই বাই ষাট, ঠিক আছে। এইটুকু আশা করি বুঝতে পেরেছো। আর আমি এই পাশেরটুকু মুছে দিচ্ছি। তাহলে এখানে কত বেরিয়েছে আমাদের দুশো বাই এক হাজার গুণ, এটা উল্টে দিলাম তাহলে ভাগ ছিল এই পুরোটার সাথে এটা ভাগ ছিল তাই গুণ দিয়ে উল্টে দিলাম, তাই ষাট বাই দুই। তাহলে দেখো একটা শূন্য এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে এই দুই আর দুই কেটে গেল, তাহলে ছয় ছয় ঘন্টা, তাহলে এই সরি ছয় কিলোমিটার। তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার গেছে ছয় কিলোমিটার, অতএব এক ঘন্টায় কত কিলোমিটার গেছে এক ঘন্টায় ছয় কিলোমিটার এসছে, অতএব গতিবেগ কত সিক্স কিলোমিটার পার ঘন্টা। তাহলে এই অবধি আমাদের মেন কাজ ত্রিকোণমিতির, আর এটা খুবই ইজি ছিল, সেটা তোমরা নিজেরাই করতে পারতে, তবুও আমি করে দিলাম। তো যাই হোক এর অ্যান্সার কত আমাদের ছয় কিলোমিটার পার ঘন্টা। তো এটা আমাদের উনিশ দাগ গেল। তো আজকেও আমরা তিনটে অঙ্ক দেখলাম, আহ সতেরো আঠারো আর উনিশ। এর পরের দিনের পরের যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো দেখবো। তো যাই হোক আজকের ভিডিও অবধি। তোমরা এই যে তিনটে অঙ্ক করলে সেটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ারও করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।